আমাদের যে কোঅর্ডিনেশনটা ছিল সেটার মাধ্যমে একটা সফলতার দিকে আমরা গিয়েছি।
জুলাই অভ্যুত্থানে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে আন্দোলন করায় দীর্ঘ এক বছর কারাবন্দী থাকার পর ২৪ জন প্রবাসী বাংলাদেশির মুক্তির খবর আসে গেল ২৮ নভেম্বর।
কিন্তু এখানে কয়েকটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের তারা কি রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, ঠিক তেমনি দেশের বাইরে আমাদের এই রেমিটেন্স যোদ্ধারা
কারারুদ্ধ প্রবাসীদের মুক্তি উপলক্ষে তাদের পরিবারের সদস্যদের নিয়ে সোমবার দোয়া অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি।
প্রত্যেকজনকে আমরা দেখবো, কারণ এত বড় একটা উপকার যাতে আমরা বিভিন্ন দলের
এ সময় প্রবাসে বন্দী স্বজনদের মুক্তির অনুভূতি প্রকাশ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন পরিবারের সদস্যরা।
এই মুক্তি এত সহজে আসে নাই। বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরেছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, আমাদের সঙ্গ কেউ দেয় নাই।
তিনটা বাচ্চা ছোট ছোট অসহায় হয়েছে। এটা কিন্তু আমাদের সরকারের বিভিন্ন দলের এই ইয়ের কারণে, অবহেলার কারণে এই মানুষটা আমরা খুয়াইছি।
আজকে আমার হাজব্যান্ডের 14 মাস রানিং অবস্থায় আমি যাই নাই এমন কোনো জায়গা নেই।
কারাবন্দীদের পরিবারগুলো তারা অনেক সময়ই দেখা গেছে যে অসহযোগিতার জায়গাটা পেয়েছেন। আমরা চাই রাষ্ট্র এবং সরকার তাদের যে প্রতিষ্ঠানগুলো সেগুলো নাগরিকদের কাছে অ্যাক্সেসেবল হবে।
দেশে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে মন্তব্য করে দলের মুখ্য সমন্বয়ক Nasiruddin Patwari বলেন, যারা স্বাধীন বাংলাদেশে নিরাপত্তার অন্তরায় জনগণের সামনে তাদের মুখোশ উন্মোচন করা প্রয়োজন।
বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমরা শুনতে পাচ্ছি দেশে হলেও নিরাপত্তা নাই। গণ অভ্যুত্থানের পরে আমরা একটি স্বাধীন বাংলাদেশ যখন প্রতিষ্ঠা করেছিলাম, সেই স্বাধীন বাংলাদেশে নিরাপত্তার অন্তরায় কারা, এটা আপনাদেরকে জনগণের সামনে উন্মোচন করা আপনাদের নৈতিক দায়িত্ব।
একই অনুষ্ঠানে এনসিপির আহ্বায়ক nahid islam বলেন, একটি দল মুক্তিযুদ্ধ বনাম রাজাকার এবং আরেকটি দল ধর্ম বনাম ধর্মবিরোধী কার্ড খেলছে।
বিজয়ের মাসের প্রথম দিন আমরা আজকের ১লা ডিসেম্বর আমাদের বিজয়ের মাসের একটি দল প্রকাশ্যে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, আরেকটি দল গোপনে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে। এই কারণে কিন্তু আমরা সংস্কার নিয়ে একটা সমঝোতায় আসলে পৌঁছাতে পারি নাই। একটি দল মুক্তিযুদ্ধ কার্ড খেলছে, মুক্তিযুদ্ধ বনাম রাজাকার, আরেকটি দল ধর্ম কার্ড খেলছে, ইসলাম বনাম ইসলাম বিরোধী।
এছাড়াও প্রবাস থেকে কারামুক্ত হয়ে দেশে ফেরা প্রবাসীদের রাষ্ট্রীয় মর্যাদা, পুনর্বাসন এবং কর্মসংস্থান নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান ncp নেতারা।
এই দিনে আমরা স্মরণ করছি আমাদের অন্যান্য এবং দেশে একটা মর্যাদাপূর্ণ কর্মসংস্থান এবং পরিবারের দায়িত্ব, রাজনৈতিক নিরাপত্তা, এই সকল কিছু নিশ্চিত করে যেতে হবে এই সরকারকে।
দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, ঢাকা।
আমরা আজকের